দেখো, আজকে আমরা নির্ণায়কটা যেটা করাচ্ছিলাম সেটা সেকশন 3-এর 70 দাগের অঙ্কটা করব। তো এক্স এর মান এখানে বার করতে বলেছে, আমি আর অপশনগুলো লিখিনি, অনেক জায়গা নিয়ে নিচ্ছে। তো এই নির্ণায়কটার ক্ষেত্রে এটা একটা সিমেট্রিক নির্ণায়ক, মানে প্রতিসম নির্ণায়ক। কারণ দেখো x c x c plus x b plus x, এইটা কোনো মতেই ভাঙলেও সেই গুণ লাস্টে আমাকে করতেই হবে। তো আমি একদম ডাইরেক্ট ভেঙে রেখেছি, মানে যেভাবে ভাঙতে হয় সেভাবে ভেঙেছি, প্রথম সারির সাপেক্ষে ভেঙে দিয়েছি। দেখো প্রথম সারির সাপেক্ষে এক্স ইন্টু কি হবে, x square minus a plus x এর হোল স্কোয়ার, সেভাবেই কিন্তু ভেঙেছি, minus c plus x into x into c plus x minus b plus x into a plus x, এটা করেছি, আর এটাও সেভাবেই করেছি। দেখো এখানে কিন্তু এই প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার এটা ক্যান্সেল হয়ে যাবে, এখানেও সেম কেস, আর এখানেও minus x square plus x square cancel হয়ে আমার গুণফলটা এইটা পড়ে থাকবে। দেখো এখান থেকে আমরা কি করতে পারি, দেখো এখানে আমরা যদি এক্স স্কোয়ারের যে টার্মগুলো আছে সেগুলো দেখবো কি কি আছে। দেখো a x square, a x square R two a x square, তাহলে এইটা ক্যান্সেল হয়ে যাবে। আচ্ছা বি এক্স স্কোয়ার এটা ক্যান্সেল হয়ে যাবে, c x square c x square cancel হয়ে যাবে। আচ্ছা আর কি ক্যান্সেল হবে, দেখো এরপর আমরা এক্সটাকে কমন নিয়ে নিই, এক্স স্কোয়ারের আর টার্ম নেই, এক্সটাকে কমন নিলে কি হবে, দেখো মাইনাস এ স্কোয়ার, তারপরে মাইনাস সি স্কোয়ার, তারপরে মাইনাস নয় plus BC plus AC plus AB, এইটা থাকছে। আচ্ছা এখানে দেখো এবি এক্স একটা আছে, আর এবি আর একটা আছে তোমার এবিসি, বিসি এক্স, তাহলে এখানে দুটো দুটো করে থাকছে। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছিলাম, এবি এসি পেয়েছি, এখান থেকে পাবো বিসি, বিসি পাচ্ছি আর একটা, আর কি পাচ্ছি এবি, আর একটা এবি পাচ্ছি, আর কি পাচ্ছি, আর এসি পাচ্ছি, এইটা পাচ্ছি। আর এই দিকে দেখো টু এবিসি, তাহলে টু এবিসিটা যদি এদিকে চলে যায় তাহলে মাইনাস টু এবিসি লিখতে পারি, কারণ ইকুয়াল টু জিরো আছে। তাহলে যদি এক্সটা যদি আমরা কমন নিয়ে নিই, কমন নিয়ে নিয়েছি, তাহলে মাইনাসটা কমন নিয়ে নিচ্ছি, মাইনাসটা কমন নিলে কি পড়ে থাকবে দেখো, আচ্ছা বি স্কোয়ার একটা থাকার কথা, b square b x square minus b square x, হ্যাঁ তাহলে একটা মাইনাস বি স্কোয়ার কিন্তু থাকবে এখানটায়। আচ্ছা এটা একটু এধারে লিখে নিই, মাইনাস বি স্কোয়ারটা থাকবে, মাইনাস টু এবি।
এই টার্মটার জন্য। আচ্ছা, তাহলে কি হচ্ছে a square b square c square minus 2ab 2bc 2ca, এটা পড়ে থাকবে, কারণ বিসি দুটো আছে, এবিও দুটো আছে, এসিও দুটো আছে, মাইনাস 2ab। তাহলে এখান থেকে আমরা পাবো x equal to 2ab by a square plus b square plus c square minus 2ab minus 2bc minus 2ca। তাহলে এক্স এর একটাই মান থাকবে, একটি মাত্র মান থাকবে এক্স এর 2ab by এইটা, ঠিক আছে। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা এক্স এর মান কি কি হবে সেটা জানতে চেয়েছে। তাহলে দেখো যদি আমরা এই বরাবর যোগ করে দিই, মানে c1 plus c2 plus c3 যোগ যদি যোগ করে দিই, তাহলে দেখো কিরকম আসবে। আমরা অপারেশনটা প্রথমে লিখছি, বা দিয়ে এখান থেকেই করে দিচ্ছি অঙ্কটাকে। দেখো ইকুয়াল টু 0, তো আমি অপারেশনটা লিখছি যে c1 dash equal to c1 plus c2 plus c3। তাহলে যদি যোগ করে দিই, দেখো x minus 1 plus 1 মানে একটা 1 কেটে যাবে, তাহলে সি শুধু কি পড়ে থাকবে x plus 1, এখানেও পড়ে থাকবে x plus 1, এখানেও পড়ে থাকবে x plus 1, এগুলো যা ছিল তাই থাকবে। তাহলে এরপরে আমরা এই x plus 1টাকে প্রথম কলাম থেকে বা প্রথম স্তম্ভ থেকে আমরা কমন নিয়ে নিচ্ছি। তাহলে কত পড়ে থাকবে x plus 1 যদি কমন নিয়ে নিই, 1 1 1 1 x plus 1 minus 1 x 1 1 x plus 1 equal to 0। তাহলে এখান থেকে দেখো যদি আমরা x plus 1, এরপরে দেখো দুটো অপারেশন লাগাবো কি r2 dash equal to r2 minus r1 R r3 dash equal to r3 minus r1। তাহলে কত পড়ে থাকবে 1 1 1, এটা মাইনাস এটা মানে কত 0, এটা মাইনাস এটা মানে x, এটা মাইনাস এটা মানে মাইনাস 2, এটা মাইনাস এটা মানে 0, এটা মাইনাস এটা মানে 0, আর এটা মাইনাস এটা মানে x equal to 0। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি x square into x plus 1 equal to 0। তাহলে দেখো এখান থেকে আমরা লিখতে পারি যে x এর মান একটা পাবো 0, আর এখান থেকে কি পাবো মাইনাস 1, 0 দুটো পাবো, দুটো 0 পাবো, আর x এর একটা মান পাবো মাইনাস 1, বা এটাও লিখতে পারো এরকম 0 দুটো টুয়াইস, কারণ এটা একটা কিউবিক ইকুয়েশন চলে আসছে, আর x এর মানটা হয়ে যাবে আর একটা মাইনাস 1। তাহলে এই 72 দাগের অঙ্কটাও একই রকম বলেছে যে এইটার ইকুয়াল টু 0 হলে x এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে দেখো যদি আমরা এই অপারেশনটা যে কোনো দিকে আমরা যোগ করতে পারি, r1 dash equal to, না যে কোনো দিকে করলে হবে না, এই দিকেই করতে হবে, c1 dash equal to আমরা এটা লিখতে পারি c1 dash equal to c1 plus c2 plus c3। যদি দেখো এটা করি তাহলে কি আসবে না x plus a plus b plus c, x plus a plus b plus c, কারণ এগুলো যোগ হচ্ছে এইটা প্লাস এটা প্লাস এইটা, সবগুলো তো সেম চলে আসবে।
B x plus b b c c x plus c equal to 0। তাহলে দেখো এখান থেকে আমরা পাবো x plus a plus b plus সিটা যদি কমন নিয়ে নিই কি পড়ে থাকবে 1 b c 1 x plus b c b 1 b x plus c equal to 0। এরপরে আমরা এই অপারেশনটা লাগাবো, x plus a plus b plus c যদি লাগাই কি আসবে না r2 dash equal to r2 minus r1 R r3 dash equal to r3 minus r1। তাহলে এটা কত আসবে 1 b c, 1 minus 1 মানে কত 0, x plus b মানে কত x, এটা 0। তাহলে এখান থেকে দেখো 0 0 আর এটা x, তাহলে যদি প্রথম স্তম্ভের সাপেক্ষে ভাঙি কত আসবে 1 ইন্টু এক্স স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা কি পাবো x square into x plus a plus b plus c equal to. তাহলে দেখো এখানে x এর দুটো মান পাবো, কি কি পাবো, একটা পাবো 0 আর একটা পাবো মাইনাস অফ, এটা থেকে পাবো 0, এটা থেকে পাবো minus of a plus b plus c, ঠিক আছে। দেখো এই নির্ণায়কটার ক্ষেত্রে আমরা একই রকমের অপারেশন করব। দেখো এইদিকে যোগ করলেও তিনটা পরপর যোগ করে দিলে যদি সারিগুলোকে, তাহলেও কিন্তু 3x plus এ আসবে, আর এদিকে যোগ করলেও 3x plus এ আসবে। তো যেরকম করছিলাম আমরা, এটার ক্ষেত্রে একটু উল্টা করে দেখি না, r1 dash equal to r1 plus r2 plus r3 করে দিই, তাহলে কত আসবে এটা 3x plus a 3x plus a R 3x plus a, তাহলে কত আসবে x x plus a x x x x plus a। তাহলে এখান থেকে দেখো আমরা যদি প্রথম সারিটা থেকে যদি 3x plus এটা যদি কমন নিয়ে নিই কি পড়ে থাকবে দেখো 1 1 1 x x plus a x x x x plus a equal to 0। এরপরে আমরা দেখো এইটার থেকে এটা বিয়োগ করবো আর এটার থেকে এটা বিয়োগ করবো, তাহলে কি লিখবো c2 dash equal to c2 minus c1 R c3 dash equal to c3 minus c1। তাহলে কত পাবো আমরা 3x plus a 1 x x 0, এটা থেকে এটা বিয়োগ করলে কত a, এটা থেকে এটা বিয়োগ করলে 0, এটা থেকে এটা বিয়োগ করলে 0, এটা থেকে এটা বিয়োগ করলে 0, এটা থেকে এটা বিয়োগ করলে a। তাহলে এখান থেকে দেখো আমরা পাবো 3x plus a into এই প্রথম সারির সাপেক্ষে যদি ভাঙি 1 ইন্টু কত হবে a square, আর এই 0 ইন্টু যা হবে 0, 0 ইন্টু যা হবে 0, শুধুমাত্র কি পড়ে থাকবে a square. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি অতএব 3x plus a equal to 0, কারণ কি বলা আছে এটা তো not equal to 0 বলা আছে, তাহলে শুধু এইটা ইকুয়াল টু 0 হবে। এখান থেকে আমরা বলতে পারি x equal to minus a by 3, এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে।
74 দাগের অঙ্কটার ক্ষেত্রে সে একই বলেছে, এক্স এর মান বার করতে বলেছে। তাহলে দেখো যদি আমরা যে কোনো দিকেই যোগ করি না কেন, এই R1 dash equal to R1 plus R2 plus R3 করি বা C1 dash equal to C1 plus C2 plus C3 করি, একই আসবে, 3a minus এই এক্সই আসবে। তো আমরা এখানে অপারেশনটা প্রথমে লিখে দিচ্ছি যে R1 dash equal to R1 plus R2 plus R3, এটাই করছি। তাহলে দেখো কি আসবে, এটা যোগ করলে কত আসবে, দেখো একটা এক্স কেটে যাবে, শুধুমাত্র এই এক্সটা পড়ে থাকবে, মানে 3a minus x, 3a minus x আর 3a minus x, এগুলো যা ছিল তাই থাকবে, a minus x, a plus x, a minus x, a minus x, a minus x, a plus x equal to 0। তাহলে দেখো এখান থেকে যদি আমরা প্রথম সারি থেকে 3a minus extra যদি কমন নিয়ে নিই, কি পড়ে থাকবে, 1 1 1, a minus x, a plus x, a minus x, a minus x, a minus x, a plus x equal to 0। তাহলে দেখো এরপরে আমরা এইটাকে 0 করবো আর এটাকে 0 করবো, তাহলে কি অপারেশন লাগাবো, C2 dash equal to C2 minus C1 R C3 dash equal to C3 minus C1। তাহলে 3a minus x, 1 a minus x, a minus x, 1 minus 1 মানে কত 0, এটা থেকে এটা বিয়োগ করলে কত হয়ে যাবে 2x, এটা থেকে এটা বিয়োগ করলে 0, এটা থেকে এটা বিয়োগ করলে হয়ে যাবে 0, এটা থেকে এটা বিয়োগ করলে হয়ে যাবে 0, এটা থেকে এটা বিয়োগ করলে হয়ে যাবে 2x। তাহলে দেখো প্রথম সারির সাপেক্ষে যদি আমরা ভাঙি কি পাবো আমরা এখান থেকে, দেখো 3a minus x into এটা কত 4x square, 1 into 2x into 2x মানে কত 4x square. তাহলে এখান থেকে আমরা পাবো 4টা তো not equal to 0, তাহলে x মানে কত, x সমান 0 পাবো, আর একটা 3a minus x সমান 0, এখান থেকে x সমান পাবো 3, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে 0 আর 3a x এর মানটা হয়ে যাবে। দেখো এই নির্ণায়কটার ক্ষেত্রে আমরা এখানেও x এর মান চেয়েছে, তাহলে দেখো এখান থেকে আমরা যদি করি এই দুটোকে x কে আমরা যদি ক্যান্সেল করতে চাই তাহলে কি লিখতে পারি যে R2 dash equal to R2 minus R1, আর একটা করতে পারি আমরা R3 dash equal to R3 minus R1। যদি করে থাকি তাহলে কিরকম আসবে দেখো নির্ণায়কটা, x minus 2, 2x minus 3, 3x minus 4, x minus 4 থেকে এটা বিয়োগ করলে -4 প্লাস 2 মানে -2 হয়ে যাবে, আর এটা -9 প্লাস 3 মানে -6, -16 প্লাস 4 মানে -12, আচ্ছা -8 প্লাস 2 মানে -6, আচ্ছা -27 প্লাস 3 মানে কত -24, আচ্ছা -24, এরপরে দেখো -64 আর প্লাস 4 মানে -60 ইকুয়াল টু 0। তাহলে এখান থেকে একটু ছোট করলে আমরা এই এক্স মাইনাস টু এটা যা ছিল তাই থাকবে। এইটা থেকে যদি আমরা মাইনাস দুইটাকে কমন নিই আর এইটার থেকে যদি মাইনাস সিক্সটাকে কমন নিয়ে নিই, তাহলে মাইনাস দুইটা যদি কমন নিয়ে নিই, মাইনাস দুই, আর এখান থেকে আমরা মাইনাস সিক্সটাকে কমন নিয়ে নিচ্ছি এইটার থেকে, তাহলে এটা কত থাকবে? 1 3 6, আর 6 কমন নিলে 1 4 10। তাহলে এখান থেকে দেখো বা 12 এক্স মাইনাস টু, আর একটু ছোট করে নিতে পারি, 2x minus 3, 3x minus 4, 1 3 6, 1 minus 1 মানে কত? 0, 4 মাইনাস 3 মানে 1, 10 মাইনাস 6 মানে 4। কি অপারেশন করলাম না, আরেকবার R3 dash equal to R3 minus R2 করে দিলাম। এরপরে যদি আমরা ভাঙি কি হবে দেখো, 12 ইন্টু এক্স মাইনাস 2 ইন্টু কত হবে? 3 4 12, 12 মাইনাস 6 মানে কত? 6, তাহলে ইন্টু 6, তারপরে মাইনাস 2x minus 3 into কত হবে? 1 ইন্টু 4, মানে 4ই থাকবে, কারণ 6 ইন্টু 0 মানে 0। 3x minus 4 into কত? 1 ইন্টু 1 মানে 1, তাহলে এইটা পড়ে থাকবে। তাহলে এখান থেকে দেখো 12 তো থাকলোই, 6x minus 12 minus 8x plus 12 আর প্লাস 3x minus 4 এটা পড়ে থাকবে। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি প্লাস 12 মাইনাস 12 কেটে যাচ্ছে 6x, তাহলে 12 তো not equal to 0, তাহলে 6x minus 8x মানে কত? মাইনাস 2x, এটা লিখতে পারি। অতএব মাইনাস 2x plus 3x minus 4 equal to 0, অতএব x equal to 4। তাহলে এর একটা ইউনিক মানে মান থাকবে, ইউনিক সলিউশন থাকবে, তাহলে অনন্য মান থাকবে, x equal to 4 হয়ে যাবে আমার আলটিমেট অ্যান্সার, মানে একটাই মান থাকবে x equal to 4, ঠিক আছে। তাহলে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে 76 দাগে a plus b plus c equal to 0 বলে দিয়েছে, এবং এই যে মানটা আছে, এই নির্ণায়কটা আছে, তার মানও কিন্তু 0 বলেছে, তাহলে x এর মান কত? তাহলে দেখো যদি আমরা এইটা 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 যোগ করে দিই তাহলে কি চলে আসবে দেখো, a plus b plus c minus x। আবার এইদিকেও যদি যোগ করি দেখো, মানে r1 dash equal to r1 plus r2 plus r3 করি, তাহলেও কিন্তু একই আসবে। তাহলে যে কোনো একটা অপারেশন আমার করলেই হবে। এটার থেকে আমি ডাইরেক্ট লিখছি, আমি অপারেশনটা লিখছি 0 c1 dash equal to c1 plus c2 plus c3। তাহলে কত আসবে? A plus b plus c minus x, a plus b plus c minus x, আর আসবে a plus b plus c minus x। এটা আসবে c, এটা আসবে b minus x, এটা আসবে a, b a, আর এটা c minus x। তাহলে দেখো এরপরে আমরা প্রথম স্তম্ভ থেকে a plus b plus c minus extra যদি কমন নিয়ে নিই কি পড়ে থাকবে? 1 c b 1 b minus x a 1 a c minus x equal to 0।
তাহলে দেখো এখান থেকে আমরা দেখতে পারি এটাকে a plus b plus c minus x into 1 c b, কি লিখি এটাকে আমরা r2 dash equal to r2 minus r1 R r3 dash equal to r3 minus r1। তাহলে দেখো এখানে কি পড়ে থাকবে 0 b minus, মানে এটাকে লিখতে পারি b plus c, sorry b minus x তো ছিলই অলরেডি, এটা লিখতে পারি b minus x minus c, a minus b 0, a minus c, c minus x minus b, এটা থাকবে। তাহলে এখান থেকে আমরা কি পাবো দেখো a plus b plus c minus x into এখান থেকে পড়ে থাকবে দেখো, আচ্ছা এটা নির্ণয়টা দেবো না, একদম ডাইরেক্ট ওয়ান, এই প্রথম স্তম্ভের সাপেক্ষে ভাঙলে কি হবে ওয়ান ইন্টু এই ওয়ানের কোফ্যাক্টরটা সাইন সমেত, তাহলে কত হবে এইটা ইন্টু এইটা মাইনাস এইটা ইন্টু এইটা, একবার ডাইরেক্ট ওইটাই করবো। তাহলে দেখো কত হবে BC minus bx minus b square মাইনাসে মাইনাস, আচ্ছা মাইনাস এটা আসবে মাইনাস সি এক্স মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস বি এক্স মাইনাসে মাইনাসে প্লাস বিসি। তারপরে দেখো কত আসবে minus a square minus a b মানে plus a b minus AC মানে প্লাস এসি মাইনাসে মাইনাসে প্লাস বিসি মানে minus BC equal to 0। তাহলে এখান থেকে দেখো আমরা এইটা সমান 0 পাবো আর এটা সমান 0 পাবো। তাহলে এইটা সমান 0 করলে কত হবে a plus b plus c minus x equal to 0। তাহলে এক্স সমান কত পাবো a plus b plus c, কিন্তু a plus b plus c কত বলে দিয়েছে 0, তাহলে 0 পেয়ে গেলাম, একটা মান পেয়ে গেলাম এক্স এর একটা মান পেয়ে গেলাম 0। এবার এইটা দেখো কত আসছে, দেখো এখানে কোনো কাটছে কি, হ্যাঁ কাটছে, মাইনাস বিসি প্লাস বিসি, আচ্ছা minus b x plus b x, আর কিছু সি এক্স, সি এক্স, সি এক্সটা কোথা থেকে এসেছিল এখান থেকে। আচ্ছা দেখো এখানে BC minus b x minus b square minus c x plus s x square minus minus plus b x, ঠিক আছে ছটা টার্ম হয়ে গেল, মাইনাস মাইনাস সি স্কোয়ার, এটা লেখাই হয়নি, minus c square minus c square মাইনাসে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস সি এক্স, এটা লেখাই হয় না। আচ্ছা আরেকবার ক্যালকুলেশনটা দেখে নিই, গন্ডগোল হচ্ছে মনে হচ্ছে। BC minus bx minus b square, তারপরে মাইনাস সি এক্স মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস বি এক্স, তারপরে মাইনাস আর এইটা লেখাই হয়নি, কারণ bx এর পর ডাইরেক্ট বিসি, মাইনাস সি square এটা লেখা হয়নি, মাইনাস সি স্কোয়ার, আচ্ছা মাইনাসে মাইনাসে প্লাস সি এক্স এটাও লেখা হয়নি, সি এক্স, আচ্ছা মাইনাসে মাইনাসে প্লাস বিসি এইটা লেখা হয়েছে। ক্লিয়ার? তাহলে এখানে মোট 3 তিরিকে 9টা টার্ম হওয়ার কথা, 1টা 2টো 3টে 4টে 5টে 6টা 7টা 8টা 9টা, ঠিক আছে। এরপরে এখানে দেখো 4টা, এরপরে দেখো plus C x minus C extra কেটে যাবে, তাহলে আমরা কি পাবো? অতএব এটার থেকে দেখো এক্স স্কোয়ার ইকুয়াল টু কি পাবো, দেখো এই পুরো টার্মটা তো জিরো, এটা সমান যেমন জিরো এটা সমান তো জিরো, তাহলে এক্স স্কোয়ার সমান আমরা কি পাবো দেখো a square plus b square plus c square, আচ্ছা minus a b minus bc minus c a, minus a b minus bc minus c, তাহলে এখান থেকে আমরা পাবো এক্স সমান প্লাস মাইনাস এইটা a square plus b square plus c square minus a b minus bc minus c, তাহলে এই মান দুটো পাবো আর এখান থেকে জিরো পাবো, তাহলে মোট তিনটা মান পাবো, এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে সেকশন 3 আমরা এখানেই কমপ্লিট করলাম। যদি কোনো জায়গায় ক্যালকুলেশনে গন্ডগোল হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানাও, এবং এরপরে আমরা সেকশন 4 নিয়ে আসবো। তাহলে আজকের মতো এখানেই আমি এই অধ্যায়ের সেকশন 3টা শেষ করলাম।